ও আল্লাহ আল্লাহ রে, কি সর্বনাশ হইছে রে, ও আল্লাহ রে, কি সর্বনাশ হইছে। কি হয়েছে রে তোর? কান্দস কে রে? হ্যাঁ, কি কস? তুই জানোস না কি হয়েছে? কি কস? আমাদের আমির সাদ সব মারা গেছে। কি কস এটা? এখন কি হইব রে? আমরা দালালি সব শেষ। আহারে, কি রে, কেমনে মারা গেছে তুই করতে শুনছস? মিস কথা না সত্য কথা? আমি তো জানি না। কি রে, কেমনে মারা গেছে করতে খবর শুনছস? আল্লাহ রে, এখন কি অবস্থা হইব আমরা রে? তুই জানোস না কি হয়েছে, কেমনে মারা গেছে তুই জানোস না? তাকায় দেখ ফেসবুকে কি কয়।
মাওলানা সাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই কাজ তার যে খানদান, তাদের খানদানের বহুত কোরবানি আছে, এই কাজ আসছে। আর মাওলানা সাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি উনি দেখা যায় যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, ওনার হাত ধরে এই কাজ আসছে। এখন আমরা বাংলাদেশে বৈশা যদি কিছু এলেম অর্জন কইরা, ঠিক আছে, এখন যদি আমরা বলি যে এই কাজ বাংলাদেশে আমি চালাবো, তাহলে এটা হচ্ছে গিয়ে আমার গাজর আমি কাজ করব, এটা কখনো ইসলাম সায় দেয় না। আমরা এক আমিররে মানছিলাম, আর ভবিষ্যতেও।
দেখছস কি হয়েছে? সর্বনাশ, আমাদের দালালি শেষ হইছে রে। এখন জেলখানাত পয়সা আমরা ভাত খাইতে হইব রে। আয় রে, আয় রে। নাই ভাই, আমি ফলাই, দেশ সাইডে ফলাই।